শনিবারের জনসভায়, শনিবারের জনসভায়, আজাদ ভাইয়ের জনসভায়, ধলাপাড়ার জনসভায়, ধলাপাড়ার জনসভায়, সাত তারিখের জনসভায়, আজাদ ভাইয়ের জনসভায়, ধলাপাড়ার জনসভায়, আজাদ ভাইয়ের জনসভায়, মইনুল ভাইয়ের জনসভায়, সাত তারিখের জনসভায়, সাত তারিখের জনসভায়, শনিবারের জনসভায়, শনিবারের জনসভায়। আপনারা সকলে রাস্তা ক্লিয়ার করে দিন, আপনারা রাস্তা ক্লিয়ার করে দিন।
ধলাপাড়া ইউনিয়ন কর্তৃক আগামী সাতই ডিসেম্বর রোজ শনিবার এক বিশাল জনসভার আয়োজন করা হয়েছে। আপনারা যে স্বতঃস্ফূর্তভাবে আজকের এই মিছিলে অংশগ্রহণ করেছেন, প্রত্যেকটা ওয়ার্ডের নেতা কর্মীদেরকে জানাই রক্তিম শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভাইয়েরা আমার, আমি দুশাসনের পর আমরা আজ মুক্তভাবে কথা বলতে পেরেছি। তাই আপনারা যে যেখানে থাকেন, আগামী শনিবার রোজ বেলা দুই ঘটিকার সময় জননেতা জনাব লুৎফর রহমান খান আজাদ ভাইয়ের নেতৃত্বে আপনারা সবাই ঐক্যবদ্ধভাবে উক্ত সমাবেশে সফল করার জন্য আপনারা সবাই চলে আসবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধলাপাড়ার মাটি আজাদ ভাইয়ের ঘাঁটি, আজাদ ভাইয়ের ঘাঁটি ধলাপাড়ার মাটি। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আজকে আপনারা বিভিন্ন ধলাপাড়া ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ড থেকে নেতৃবৃন্দ যারা এসেছেন, বিভিন্ন এলাকা থেকে এখানে এসেছেন, ধলাপাড়া ইউনিয়ন বিএনপি যুবদল এবং অন্যান্য অঙ্গ সংগঠনের পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজকের আমাদের মিছিল যথেষ্ট সার্থক হয়েছে আমি মনে করি। সংগ্রামী সাথী জনতা, আগামী সাত তারিখ শনিবার আপনারা যার যার ওয়ার্ড থেকে মিছিলের সাথে সামনে ব্যানার নিয়ে মিছিলে মিছিলে আপনারা সবাই জনসমুদ্রে পরিণত হয়।
ছাত্র দলের যারা আছে, আমরা আমাদের লিফলেট বিতরণ শেষ হয় নাই, এটা শেষ করে আমরা লিফলেট আবার বিতরণ করব।
সম্মানিত সংগ্রামী সাথী বন্ধুরা, আপনারা দীর্ঘক্ষণ কষ্ট করে মিছিলে অংশগ্রহণ করেছিলেন। ধলাপাড়া ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে এবং অন্যান্য অঙ্গ সংগঠনের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আমাদের এই প্রোগ্রামটা শেষ করলাম। আসসালামু আলাইকুম।
লোকজন বাইরে।